চোদ্দ লক্ষ টাকার ছাগল কিনতে গেলে অনেক ক্ষেত্রে দুর্নীতি করা লাগে, কিন্তু কতটা অন্যায়কারী বা অপরাধী আপনি হলে অপরাধকে ঢাকার জন্য নিজের সন্তানকে অস্বীকার করতে পারেন, এর থেকে বড় দুর্নীতি আমি মনে করি না পৃথিবীতে আর আছে।
আসসালামু আলাইকুম, আমি সানোয়ার সানি। আহ, কিছুদিন আগে রিসেন্ট একটা ইস্যু বের হয়েছে যে আম, একজন রাজস্ব কর্মকর্তার ছেলে, আম, নাম ইফাত, সে উম, ইদানিং আহ, একটা চোদ্দ লাখ টাকা দিয়ে ঈদের ছাগল কিনতে চেয়েছিল, কিন্তু সে পরে এটা জানাজানি হওয়ার পর তার পিতা যিনি মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা, তাকে মানে পুত্র মানতে নারাজ আর কি, অস্বীকার করেছেন। এদিকে আমরা স- যতটুকু পর্যন্ত জানি ও আর দ্বিতীয় পক্ষের স্ত্রী স্ত্রীর সন্তান ইফাত।
আচ্ছা,
এই ব্যাপারে আপনার মানে ম- মন্তব্য জানতে চাচ্ছি আর কি।
আমি তো আপনাদের মতামত শুনতে চাই, আপনারা বলেন, it's open floor. আপনাদের বন্ধু বা কিভাবে বলবেন না, জুনিয়র বা সিনিয়র যেটা হোক না, আপনারা সবাই এক জায়গায় পড়ালেখা করেন। উনি ছাগল কাণ্ড, এইভাবে বলি জিনিসটাকে, ছাগল কাণ্ড নিয়ে কথা তুললেন। উনি কার ছেলে এটাও এখনো প্রমাণিত হয় নাই। আর চোদ্দ লক্ষ টাকার যে ছাগল কেনার ব্যাপারটা, সেটাও হালাল টাকা দিয়ে নাকি হারাম টাকা দিয়ে, সেটাও এখনো প্রমাণিত হয় নাই। বা যে রাজস্ব কর্মকর্তার কথা আমরা বলছি তার আসলে কি পরিমাণ ধন সম্পদ সেটাও প্রমাণিত হয় নাই। কিন্তু এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা একটা দুর্নীতি নিয়ে আলাপ করছিলাম না, যে দুর্নীতি শুধু টাকা পয়সায় হয় না, দুর্নীতি বিশ্বাস আদর্শেও হয়। এবং তার সবচেয়ে বড় উদাহরণ আমাদের অনুষ্ঠানের প্রথমেই এই ছাগল কাণ্ড দিয়ে শুরু হলো। কারণ চোদ্দ লক্ষ টাকার ছাগল কিনতে গেলে অনেক ক্ষেত্রে দুর্নীতি করা লাগে, কিন্তু কতটা অন্যায়কারী বা অপরাধী আপনি হলে অপরাধকে ঢাকার জন্য নিজের সন্তানকে অস্বীকার করতে পারেন, এর থেকে বড় দুর্নীতি আমি মনে করি না পৃথিবীতে আর আছে। Right? So it is much greater than financial corruption. এই যে মোরাল ডেগ্রেডেশন, এই যে মোরাল করাপশন, এটার বিরুদ্ধেই তো আমাদের দাঁড়ানো। এবং thank you for bringing up the topic. So আমি I hope you understand, মানে আমরা এই পডকাস্ট আরো অনেক করবো এরকম, যখন যে জিনিসটা চলছে সেটা নিয়ে আমরা কথা বলতে চাই। তো আপনারা এই ছাগলকে নিয়ে আর কোনো কথা বলতে চান?
আপনি ছাগল নিয়ে কথা বলতে চাই কিনা, এই কথার মানে এটা খুবই, হ্যাঁ হ্যাঁ, সেটাই উত্তর আসলে, সেটাই বের করবে সবাই উত্তরটা।
আমি বললাম এই ছাগলকে নিয়ে, এখন কোন সে ছাগল? মানে এখানে তো চারটা ক্যারেক্টার আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, একজন হচ্ছে যিনি ছবি তুলছেন, এখন যিনি ছবি তুলছেন তিনিও ছাগল হতে পারেন, আর যেই ছাগলকে নিয়ে ছবি তুলছেন সে তো ছাগল বটেই, আর যে তারা অস্বীকার করছে সে কতটা ছাগল, এটা নিয়ে একটা আলাপ হতে পারে, তাই না?
বটেই, অবশ্যই হতেই পারে।
আর যার কাছ থেকে নিলেন সেও কি ছাগল কিনা সেটা একটা চিন্তা ভাবনা করা যেতে পারে।
সেটাও একটা বড় প্রশ্ন অবশ্যই।
সেই জন্য বললাম যে এই ছাগল নিয়ে আর কারা কথা বলতে চান।